সম্মানিত দর্শক, আজকে জমি নয়, বাড়ি নয়, সরাসরি আপনাদেরকে ফ্ল্যাট দেখাবো। যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটির ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোরে শপিং মল এবং গ্রাউন্ড ফ্লোরে পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। তাই মেন সড়কের সাথে থাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাটটি মেন সড়কের সাথে এবং নিচে তালাতে শপিং মল, উপরে কমিউনিটি সেন্টার, সকল ধরনের ফ্যাসিলিটি দিয়ে এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। আমরা মেন সড়ক থেকে আপনাদেরকে শপিং মলে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন অনেক দোকান রয়েছে, যারা ব্যবসা বাণিজ্য করতে চান তারা বাণিজ্য করতে পারবেন এবং থাকার জন্য একটি ফ্ল্যাটও নিতে পারবেন। তাই তাদের সুবিধার কথা চিন্তা করে এই ফ্ল্যাটটি আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনি যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফার্মেসি, ভরপুর ওষুধ রয়েছে এবং মেন সড়কের সাথে যাদের গাড়ি রয়েছে তারা গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন, তাদের কোনো অসুবিধা নেই। এবং আশেপাশে স্কুল, কলেজ, বাজার সব কিছু হাতের নাগালে। এই এলাকাটি ঢাকার সাথে যোগাযোগ এবং খুব দ্রুত সময়ে ঢাকা চলে যাওয়া যায়। আমরা ফ্ল্যাট দেখানোর চেষ্টা করছি। ফ্ল্যাটের ভিতরে কিছু অংশ কাজ এখনও বাকি রয়েছে। যারা ক্রয় করবেন তাদেরকে সম্পূর্ণ রেডি করে ফ্ল্যাটটি হ্যান্ডওভার করা হবে। সরাসরি এসে দেখে আপনার মন মতন করে নিজেও কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং চতুর্দিকে আলো বাতাস রয়েছে। ফ্ল্যাটটির চতুর্দিকেই দিনের আলো এবং বাতাস প্রবেশ করে। ফ্ল্যাটের আশেপাশে বাজার রয়েছে, school, college, shopping mall, bank সবই রয়েছে। এই এলাকাটি মাতুয়াইল মেডিকেল দিয়ে খুব সহজে আসা যায়। সাইনবোর্ড জালকুড়ি হয়ে এবং পোস্তগোলা জুরাইন পাগলা হয়েও খুব সহজে এই এলাকাটিতে আসা যায়।
ফ্ল্যাটের মিড বাজেটের ভিতরে খুব সুন্দর একটি ফ্ল্যাট হবে। যারা কম বাজেটের ভিতরে ফ্ল্যাট কিনতে চান তাদের জন্য খুব সুন্দর একটি ফ্ল্যাট হবে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন ধৈর্য সহকারে। আর কিছুক্ষণের ভিতরে আমি ফ্ল্যাটের আয়তন এবং মূল্য, লোকেশন সব বলবো। চতুর্দিকে অসংখ্য বিল্ডিং রয়েছে এবং ফ্ল্যাট ক্রয় করেও যদি আপনি ভাড়া দেন ভাড়া হয়ে যাবে। বিল্ডিংটিতে লিফটের ব্যবস্থাও রয়েছে এবং দুটি বেডরুম, দুটি ওয়াশরুম, দুটি বেলকনি রয়েছে, একটি ড্রয়িং ডাইনিং রুম, একটি কিচেন রুম। এই বিল্ডিংটিতে কমিউনিটি সেন্টারও রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। সব কিছু মিলিয়ে ফ্ল্যাটটির সকল সুযোগ সুবিধা থাকায় সবাই পছন্দ হবে এবং সরাসরি এসে সরাসরি দেখে কাগজপত্র যাচাই করে ক্রয় করবেন। যারা নিরাপত্তা ভিতরে বসবাস করতে চান, থাকতে চান, তাদের জন্য খুব সুন্দর। সাড়ে আটশো স্কোয়ার ফিট ফ্ল্যাট, দুটি বেডরুম, দুটি ওয়াশরুম, একটি ডাইনিং ও একটি কিচেন রুম এবং বেলকনি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লিফটের জন্য জায়গা খালি রাখা হয়েছে। কিছুদিনের ভিতরে লিফট বসানো হবে। সাড়ে আটশো স্কোয়ার ফিট ফ্ল্যাট বিক্রয় মূল্য পাঁচচল্লিশ লক্ষ টাকা। ভাবা যায় এত সস্তা একটি ফ্ল্যাট। তাই দেরি না করে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিকানা চিতারশাল, কুতুবপুর ইউনিয়ন, ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ সাইনবোর্ড জালকুড়ি হয়ে এই এলাকায় খুব সহজে আসা যায়। মাতুয়াইল মেডিকেল থেকে খুব সহজে আসা যায় এবং জুরাইন পোস্তগোলা পাগলা হয়েও খুব সহজে আসা যায়। চতুর্দিক থেকে এই এলাকাটি মিডল পয়েন্টে হওয়ায় সব দিক থেকে আসা যায়। তাই ভিডিওটি যদি ভালো লাগে পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন। আপনার পরবর্তী মতামত কমেন্ট সেকশনে লিখে আমাদেরকে জানিয়ে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।